নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে। চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই যে কোনো বাড়িতে রান্নার কড়াই থাকলেই কিন্তু আপনারা বানাতে পারবেন এরকমই নরম তুলতুলে চিতই পিঠে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। আর দেখুন কতটা জালিদার, একেবারেই কিন্তু জালিদার। আর বাড়িতে যেরকম কড়াই আছে নর্মালি বাড়িতে কিন্তু সবারই এই রান্নার কড়াই থাকে, সেই কড়াইতেই বানাবো। আর দেখতে দেখুন জাস্ট অসাধারণ হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দশ টাকা সুজি দিয়ে নরম তুলতুলে চিতই পিঠে। খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর হয় আর বানানো যে এতটাই সহজ, আপনারা হয়তো না দেখলে কখনোই জানতেই পারবেন না যে সুজি দিয়ে এরকমই নরম তুলতুলে চিতই পিঠে হতে পারে বা বানানো এতটাই সহজ। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে এক প্যাকেট সুজি। দশ টাকা সুজি হলেই কিন্তু হবে। তো দশ টাকা সুজি দিয়ে আমি তৈরি করব এই নরম তুলতুলে চিতই পিঠে। চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই, চালের গুঁড়ির যে একটা ঝামেলা আছে সেটা কিন্তু এইখানে কোনো ব্যাপার নেই, একদম সহজ পদ্ধতিতে দেখাবো। স্বাদ মতো একটুখানি নুনও দিয়ে নিলাম। এরপর জল দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো দশ মিনিটে, তাতে সুজিটা নরম হবে। দশ মিনিট পর ফিরে আসছি, দেখুন জলটা কিন্তু সুজিটা অনেকটাই টানছে, মানে পুরো জলটাই কিন্তু সুজিটা ঠিক যাতে এভাবেই টানে আর নরম হয়। এরপর এরকম একটা মিক্সার জার নিয়ে নিলাম। নেওয়ার পরে পুরো সুজিটাই কিন্তু দিয়ে দেবো ওই মিক্সার জারে। দেওয়ার পর ভালোভাবে এটা কিন্তু একটা পেস্ট তৈরি করব। দেখুন বন্ধুরা, ঠিক যেন এরকমই হয় পেস্ট, দেখুন একদম ক্রিমের মতো। এটা আবার নামিয়ে নেব আগের যে সুজির পাত্র ছিল সেটাতেই। এরপর ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে কিন্তু এটা মেশানো লাগবে একটু সময় নিয়ে। খুব ভালো করে কিন্তু এটা মেশানো লাগবে, যাতে খুব ভালো মেশানো হয় তবেই কিন্তু সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হবে। ঘনত্বটা একটু মোটা, তাই এক হাতা জল দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নেব। আর ঘনত্বটা দেখাচ্ছি ঠিক যেন এরকম ঘনত্বের হয়, দেখুন একদম বেশি পাতলা সেটাও না, আবার মোটা সেটাও না। এরপর এরকম কড়াই সবার বাড়িতেই থাকে, এই কড়াই বসিয়ে কিন্তু কড়াইটা ভালোভাবে গরম হলে পরে সামান্য পরিমাণ রিফাইন অয়েল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। এই গাজরের যে বোটাটা আছে সেটা কিন্তু বেশ ভালো ব্রাশের কাজ করে, তো আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে লাগিয়ে নিতে পারেন বা বেগুনের বোটা দিয়ে। তো যাই হোক, ভালোভাবে আবার একটু ফেটিয়ে নেব। তেল দিয়ে কিন্তু আরও দুই মিনিটের মতো অপেক্ষা করে নিতে লাগবে, যাতে তেলটাও ভালোভাবে গরম হয়। এরপর ঢাকনা দিয়ে দুই মিনিট অপেক্ষা করার পর উপরে একটু জল ছিটিয়ে দিলে কিন্তু খুব সুন্দর হবে, একদম ফুলকো ফুলকো। তাই দুই মিনিটের মতো ঘড়ি ধরে অপেক্ষা করবেন যাতে দুই মিনিট পর এরকম উপরে একটু জল ছিটিয়ে দিয়ে আরও দুই মিনিটের মতো অপেক্ষা করার পর দেখুন কত সুন্দরভাবে চিতই পিঠে আমার রেডি হলো। একেবারেই ফুলকো ফুলকো চিতই পিঠে, দেখতে এটা দারুণ হয় বন্ধুরা। আর বানিয়ে যে এতটাই মজা পেলাম এই পিঠেটা জাস্ট বলার মতো না। আপনারা একবার বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ আর ফুলবেও কিন্তু ততখানি। ঠিক একই পদ্ধতিতে দিয়ে দিলাম ওই হাতা দিয়ে দেড় হাতা কিন্তু ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো অপেক্ষা করার পর একটু জল ছিটিয়ে দেবো, তাহলে না একেবারেই কিন্তু ফুলে উঠবে এই সুজির চিতই পিঠেটা। আরও কিন্তু দুই তিন মিনিটের মতো অপেক্ষা করার পর থালাটা তুলে নেব। আর দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হচ্ছে বন্ধুরা, দেখুন জাস্ট অসাধারণ হচ্ছে, দেখুন একেবারেই ফুলকো ফুলকো। সব পিঠেই কিন্তু আমার রেডি বন্ধুরা। আর দেখুন কতটা সুন্দর হয় সুজি দিয়ে, দারুণ হয় পিঠে বানিয়ে যে এতটাই মজা লাগে না, দারুণ লাগে কিন্তু এই পিঠেগুলো বানাতে। দেখতে যতটা লোভনীয় বন্ধুরা, খেতে ভীষণ সুন্দর হয়, একেবারেই নরম তুলতুলে। চালের গুঁড়ি হলে কিন্তু একটুখানি শক্ত হয়, কিন্তু সুজি দিয়ে এতটাই যে নরম হয়, আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর দেখুন কতটা সুন্দর একদম নরম তুলতুলে, মানে দারুণ হয় এটা, মানে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর হয় সুজির চিতই পিঠে। প্লিজ প্লিজ আপনারা একবার বানিয়ে দেখুন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর দেখুন কতখানি জালিদার। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।